আই কোথায় ফেলেছি তুই আজকে কোথায় পালাবি? এই তোকে দেখেছি
কি মাছ এটা? এটা কি মাছ?
দেখলে কেমন? এটা এটা পুকুর, এটা পুকুর, মাছের পুকুর। দেখো কোথায় আছে ধরে ঠিক আছে
এটা কি মাছ চিনি?
ধরি ধরছি দাদা, ধরছি। এই ইলিশ মাছ, এই কোথায় কোথায় বলবি
এই যে সকাল সকাল মাছ রাখা হয়েছে, সরপুঁটি মাছ।
মাছ নাম না দেখো
দেখো মাছগুলো সরপুঁটি বড় হয়, কিন্তু এইগুলো কত বড়।
নোংরা নোংরা নোংরা
এই চারটেতে এক কিলো হয়েছে, মানে দুটোতে পাঁচশো হচ্ছে। দেখো কত বড় মাছ। আর এখন তো চারিদিকেই জল, মাছগুলোও বেশ ভালো হবে। মাছের কালারগুলো দেখলে বোঝা যায় একদম মানে রূপোর কালার হয়ে গেছে।
নতুন জল না চকচক করছে মাছগুলো।
হ্যাঁ, আচ্ছা, আমাদের এদিকে তো চারিদিকে খুব জল জমেছে, এমনকি বাড়িতে যে আদিদের বাড়িতেও খুব জল জমে গেছে, প্রত্যেকটা বাড়িতে বা মাঠে ঘাটে। আর আমাদের এই পুকুরটা দেখো জল কোথায় চলে এসছে, এই যে পুকুরের জল এই চলে এসছে উঠানে। বৃষ্টি আমাদের তাও একটু উঠানটা কম জমছে, জল কাদা হচ্ছে, কিন্তু আদিদের বাড়ি বা আমাদের গলুদের বাড়ি পুরো জল জমে গেছে। তো তোমাদের ওদিকে কেমন কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে চলে এসেছি একটা মেদিনীপুরের একটা রান্না নিয়ে, মানে রান্না করবো বলে মাছটা রাখা হয়েছে। যে মাকে বলেছিলাম কি মাছ আসবে রাখবে, তো আমার শ্বশুর বাড়িতে আমি খেয়েছি এই রান্নাগুলো। আমার বড় পিসেমশাই, কাজল দাদা, এরা সবাই যখন গেছিলো সব খেয়ে এসেছিলো। খেয়ে তো দাদাদের খুব ভালো লেগেছে। দাদা এবার আমশি এখান থেকে নিয়েও গেছিলো, তোমাদের দেখিয়েওছে বোধহয় যে রান্না করিয়ে যে কেমন করে রান্না হয়। আমার বড় পিসেমশাই তো খালি বলতো, ওই তোরা যে মাছের টকটা করেছিস না দারুণ। তো এই দিন আবার জয়া বৌদি খেতে চেয়েছিল, রান্না করে পাঠিয়েছিলাম, তো তোমাদের বলেছিলাম দেখাবো। তো আজকে মাকে বললাম, মা যা মাছ আসবে রাখবে, আমি আজকে ওই মেদিনীপুরে আমাদের শ্বশুরবাড়ি ওই দিককার আজকে টক করে খাওয়া, মাছের টক। ওইখানে মাছের টক, কাঁকড়ার টক এগুলো কিন্তু খুবই ফেমাস। আর মেদিনীপুরের টকটাই হচ্ছে খুবই ভালো, আর আলু মাখার সঙ্গে। তো আজকে সেটাই করে দেখাবো তোমাদের সামনে কিভাবে মাছের টক করা হয় আমশি দিয়ে। আর আমশি হচ্ছে সাথীদের বাড়ি থেকে পাঠিয়েছি, সে আমশিটাও আমি নিয়ে যাবো, যে কেমন কি হয় পুরোটাই তোমাদের দেখাবো। আমশিটাও কি করে কি হয় সেটাও বলবো। এবার আমার মা প্রথম আমশি দিয়েছে বাড়িতে, একটু অন্যরকম হয়েছে, তাও ভালোই হয়েছে। পরের বছর আরো বেশি আমশি দেবো। হাসছো কেন চিনিকে দেখে?
সহ্য হয় এইগুলো ভালো লাগে। মাছ রে কোলে নিয়েছে, মাছটা মানে জ্যান্ত ছিল, একদম মরে গেছে এ ধরার জন্য।
আমরা ঘরে ছিলাম, এখন দেখি টুক করে এসে এই ঝুড়িটা উঁচু করে এক একলা মাছ ধরছে। ওকে একটু ধরতে দেয়, তারপরে হাত ধুয়ে দিই। আজকে এসে বেশ আমি বললাম থাক, ধরেছে যখন একদম গা স্নান টান করিয়ে দেবো ওকে, নাহলে পুরো বেশ।
কি করছে মাছটা নিয়ে আদর করছে মাছকে, চিন্তা করো।
আর থাক, ও খুশি ওইটুকু নাই তাতেই ভালো। হ্যাঁ পাখি খুশি তুমি? হ্যাঁ, এটা কি মাছ গো?
ইলিশ মাছ।
ও একটাই নাম জেনে গেছে, ইলিশ মাছ।
ইয়া উয়া উয়া।
সব মাছ হচ্ছে ইলিশ মাছ।
আনে না কোলে নে, না নোংরা নোংরা, এইখানে রাখো, এইখানে রাখো, রাখো রাখো রাখো, না না,
আর চিনিরও কিন্তু এখন পছন্দের মাছ ইলিশ মাছই হয়ে গেছে। ও কাটা হোক যা হোক একটু একটু বেছে বেছে অল্প অল্প খেতে চায় ইলিশ মাছটা।
সাবান মাছ।
তো চলো এখন মাছটা কেটে নেওয়া যাক। একদম আসছি রান্না করে আমশি দিয়ে মাছের টক করবো, আমশিটাও দেখাবো, মাছের টকটাও রান্না দেখাবো। তো আমাদের মনে হয় এই রান্নাঘরে আর রান্না করা যাবে না, এমন হয়েছে রান্নাঘরে পরিস্থিতি, মানে পা ফেলানো যাচ্ছে না, যেখানে পা দিচ্ছি মাটি দেবে যাচ্ছে। আর রান্নাঘরের চারিদিকে তো দেখো কি অবস্থা, সব কিছু ওই উনানটা তো ভেঙেই গেছে। আর পুকুরের জল কত দূর এসছে একটু দেখান। আর না সুপারি গাছটাও ভেঙে যাবে, একদম কাত হয়ে গেছে। পুকুরটা কতটা জল ছিল তোমরা তো দেখেছো, জলই ছিল না। আর আজকে রাতে যদি বৃষ্টি হয় আমাদের এই ঘরে জল চলে আসবে। ওই ঘরে কিন্তু জল চলে গেছে এমনিতে, দেখো দেখির ঘরে। তো এই ঘরে পা দেওয়াই যাচ্ছে না। আর তো আমাদের এইটা তো একটু উঁচু আমাদের বাড়িটা, আর কাকিদের বাড়ি ওই বাড়িগুলো কাকি আদিদের বাড়ি গিয়ে দেখাবো যে কতটা জল হয়েছে। চিনি স্নান করার আগে একবার ঘুরেও এসছে, এত জল হয়ে গেছে মনে হচ্ছে সাঁতার কাটা যাবে। কিন্তু আমাদের রান্নাঘর নিয়ে ভয় লাগছে, বৃষ্টি তো হচ্ছে এমনি খড়ির চাল কখন ভেঙে যায়, নরম হয়ে গেছে। তারপরে যদি জল চলে আসে এই মাটি তো ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে, ঘরটা কখন না আবার ভেঙে পড়ে। যাই হোক আজকে রান্নাটা করি, তারপরে দেখা দেখা যাক এই ঘরে আসতে পারি না পারি। খারাপ লাগছে যে জলটা কত দূর চলে আসলো আমাদের রান্নাঘরে, মানে এই ঘরে তো আসাই যাচ্ছে না, এমন পরিস্থিতি হয়েছে। তো আজকে বললামই তো মাছের টক হবে রান্না, সঙ্গে হবে আলু পটলের তরকারি, আর হবে কলমি শাক ভাজা। মানে চিনি আমাদের শাকটা খায়, তো সবার জন্যই কলমি শাকটা ভাজা হবে। টকের মধ্যে যে পড়বে আলু দেবো, একটা টমেটো, এই যে ঢেঁড়স, ভেন্ডি আর কুমড়ো। অনেকে বেগুনও দেয়, আমরা আর বেগুনটা দেবো না, এই চার রকমের সবজি দেবো। টমেটো এমনি যে দিল না দিল, কিন্তু ওই ঢেঁড়সটা দিলে আমার ভালো লাগে, আলুটা আর এই কুমড়ো, এই দিয়ে হবে আজকে মাছের টক। মেদিনীপুরের লোকের পান্তা ভাত আর হচ্ছে মাছের টক, এটা কিন্তু একদম ফেমাস রান্না। সকালে সবাই পান্তা খায়, পান্তা কলমি শাক ভাজা এইসবই খায়। আর দুপুরে হচ্ছে মাছের টক, মানে মাঠঘাট থেকে এসে।
তো উনুন তো জ্বালিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। লবণ মাখিয়ে নিচ্ছি, হলুদ। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। অল্প করে একটু মশলা বেটে নেব, দিয়ে দেবো জিরে, জিরে দুটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার বাকি মাছগুলো ভেজে নেবো। মাছ ভাজা তেলে পটলগুলো ভেজে নেবো। মাছের টক তো পিয়া করবে, আর আমি আগে তরকারিটা করে নিই। মেদিনীপুরের মাছের টক, ওটা তো আমি আমি পারি আমাদের দেশের টক, মেদিনীপুরতে পারি না। তো পিয়া ওটা পারে, পিয়া ওটা করবে, দেখি কেমন করে। আগে একদিন খেয়েছি।
হুম
আমি পটলের তরকারিটা রান্না করি, তুই চিনি দুধটা নিয়ে আয়।
হুম
আর কাকিদের বাড়ি কিরম জল হয়েছে দেখাই যায় সবাইকে একটু, কি পরিমাণে জল, এত জল হয়েছে কি বলবো। আমরা যে ভাসতে ভাসতে এখন কোন দেশে যাবো আমি বুঝতে পারছি না।
এই যে কাকি, কাকি কতদিন পরে নৌকা ছাড়বে। কাকিদের বাড়ি সত্যি যেন কাঁচা করে অর্ধেক জল উঠে গেছে। চলো দেখাবো। চলে এসেছি সমুদ্রে। এই দেখো আমাদের কাকিদের বাড়ি সমুদ্র, আদিদের বাড়ি। আদি, আদি, আদির জ্বর হয়েছে। এরকম জল হলে জ্বর হবে না বাচ্চাদের বলো? ওদের তো উঠানে নামতেই হবে, বাইরে যেতে হবে।
বাবা পুরো জল রে, আমি তো
এই দেখো কতটা জল
ওই দিকেও জল
এত নেমেছে একটু, মানে বৃষ্টিটা যখন একটু কম কমে যায় ওই জলটা নেমে যায়, আবার বৃষ্টি আবার। কালকে ছিল এই অবধি, আজকে চলে গেছে কোথায়? নাকি মাছ ছাড় ওটা চাষ করে না, মাছ চাষ করা যাবে তো। আদিদের বাড়িতে আগের দিন নাকি মাছ গেছে,
রে, ওই রাস্তা মাস্তা তো সব ডুবে গেছে।
কি আগের দিন নাকি এই পুকুরটা ডুবে গেছে না, মাছ এসছে পুকুর। কাকি বললো বৃষ্টির মধ্যে তো মনে হচ্ছে ধরি মাছ যাচ্ছিল না।
ওই পুকুরটা তো জল হয়নি সেরকম।
তো মার ওদিকে পটলের আলুর তরকারি কমপ্লিট প্রায়। আমি এখন টকটা রান্না করবো। এই যে সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে, হলুদ সর্ষে, সাদা সর্ষে একই তো হয়। আর এই যে হচ্ছে সেই আমশি, এটা হচ্ছে সাথীর মা আমাকে দিয়েছিল, মানে আমার কাকিমা এই আমশিটা দিয়েছিল। এটা লবণ দিয়ে, মানে আম কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেয় একদিন, তারপর দিন থেকে রোদে দেয়, সেইটা আবার বালতিতে রেখে দেয়, আবার রোদে দেয়, এইভাবে এইভাবে বানাই। সর্ষে আর এই আমশিটা একসঙ্গে একটু মাখিয়ে রেখে দেবো।
গামছিটা আমাকে দেবে।
আমশিটা আমি খাবো, খেতে পারো না।
হুম,
হ্যাঁ, আমশি এমনি লঙ্কা দিয়ে মাখিয়ে খেলেও দারুণ লাগে,
কিন্তু তুমি মাখাতে মাখাতে তোমার জিভে জল চলে আসছে।
আমার ভালো লাগে যে কি খেতে, এমনি এমনি শুধুও খাই, আমার দিদি এসেও খাই।
তো আলু পটলের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব।
তো এখন বসে গেছি টক রান্না করবো। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে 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 দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। টকে পাঁচ ফোড়ন দিলেও ভালো লাগে, সর্ষে দিলেও ভালো লাগে। এবার সবজিগুলো এই ফোড়নের মধ্যেই ভেজে দেবো। এবার দিয়ে দিলাম আলু, এবার দিয়ে দেবো ঢেঁড়স।
এবার দিয়ে দেবো টমেটো, এবার দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো সর্ষে আর আমশিটা ভিজিয়ে রেখেছিলাম সে জলটা। তো আমি আর একটা আমশি দিলাম, একটু টকটা কম হয়ে গেছিলো, আর অল্প জল দিয়েছি, আর একটু জল দিয়ে দেবো। তো অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপর ভাজা মাছগুলো দিয়ে দেবো টকের মধ্যে। মাছটার মধ্যে মাথাটা কিন্তু বেশি খেতে ভালো লাগে, তাই না?
হুম।
টকটা বেশ ভালো ঢুকে। এবার দুটো তিনটে এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো অল্প করে একটু চিনি দিয়ে দেবো, যেন মিষ্টি ঝাল টক একসাথে ব্যালেন্স হয়ে যায়। হয়ে গেছে টকটা, গাঢ় গাঢ় হয়ে এসছে। এবার নামিয়ে দেবো। তারপর নামিয়ে নেবো মাছের টকটা, জলটা পুরো শুকিয়ে যাবে। তো এই যে মাছের টক একদম তৈরি। আর সঙ্গে হচ্ছে আলু মাখা। আলু মাখা না হলে কিন্তু টক খেতে মজা লাগে না। তা আলুটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছি, এখন মাখিয়ে নেবো আর টক দিয়ে খাওয়া আজকে জমে যাবে একদম।
এই আমরা চলে আসি। আমরা তো একটু খেলছিলাম না, ঘরের ভেতর খেলছিলাম। আর আজকে এত সকাল সকাল রান্না,
বৃষ্টি বর্ষা কি আর করা যাবে, সকাল সকাল রান্না, এদিকে বৃষ্টি আবার আসবে, আর এই জায়গা তো রান্না করাই যাচ্ছে না, এমন অবস্থা খাওয়া দাওয়া এখানে করা যাবে না, প্রচুর ভিজে, মানে পা দেওয়া যাচ্ছে না।
সব সব জায়গা ভিজে গেছে, পাশে জল বাঁধা, জল বেঁধে গেছে। দেখো কত জল হয়েছে পুকুরে, দেখেছো? আর এই জলে ভরে গেছে। হুম,
মাটিটা কাটিয়ে দিস
মাটি মাটি দিতে হবে, মাটি তাহলে
না, মাটিটা খোলা থাকবে।
মাটিতে বন্ধ করে দেবো এটা। হুম, মাটি বন্ধ করে দিই, তাহলে এখান থেকে দৌড়বো, এখানে খেলবা।
আর যে আর ভেঙে যায় তাহলে কি কি করবো?
কি
ভাঙিলে কি করবো? বাসি যাবো না।
কি ভাঙবে? না ভাঙবে না, আমরা এখানে মাটি ভরে দেবো,
তারপরে তাহলে আমি কেমন উঠতে পারবো?
তাহলে আমরা ওখানে খেলবো, তাই না? মাটি ভরে দেবো।
তারপরে উঠে যাবো।
এখানে মাছ ছাড়বো, মাছ
হ্যাঁ,
মাছ ছাড়লে তো সব বের হয়ে যাবে ওখান দিয়ে।
তাহলে মাছটা আমরা ধরে ফেলবো, বড় মাছ ধরবো, বড় মাছ।
তুমি রাত্রেবেলা টর্চ লাইট নিয়ে এখানে বসে থাকবো।
মাছ গোল করে দেবা, গোল করে মাছ।
তুমি আজকে চান করবো এখানে?
ও চিনি চিনি
হ্যাঁ, তাহলে আমি যাই, দুজনে চান করবো তোর
পরে ভাত খাই।
ভাত খাই না? এখন যাও চান করে এসো, একটু নামো।
অনেক সাপ আছে।
না না সাপ নাই,
আর কেবল দেখছিল মাছ, চিনি চিনি গোল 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 করে মাছ দিয়ে ঢালে দিবা, তখন খেলবা।
মাছ দেখছিল। এর ভিতরে মাছ কিনে এনে ছাড়বো,
গোল করবে, তারপরে তারপরে মাছ ছেড়ে দেবে,
আর মাছ ছেড়ে দিয়ে তার বসে দিয়ে ধরবো হবে।
তারপরে গোল করে দেবে, তারপরে মাছ ছেড়ে দেবে।
হ্যাঁ,
মাছ ছাড়ে আবার ছেড়ে দিবা।
আগে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে মাছ ছেড়ে দিতে হবে।
না,
আমরা আমি পাপ দিয়ে জল ফেলবো, জলটা ফেলে নে, তারপরে আবার জল দেবো, আর নোংরাটা ফেলে দেবো, নোংরা জল তারপরে দিয়ে দেবো জল,
এটা একটা খারাপ লাগে।
কি বললো বলো দেখি।
বুঝিনি
হ্যাঁ বোঝনি, ও বললো যে এই জলটাকে পাইপ দিয়ে ফেলাই দিয়ে তারপর নোংরাগুলো পরিষ্কার করে আবার ভালো জল দিয়ে দেবো।
আবার জল,
তো তোর এত বুদ্ধি কি করে?
তারপরে আবার মাছ ধরবো বসে দিয়ে না,
তারপরে রান্না করবো।
মাছ দিয়ে আবার রান্না করবো।
কে রান্না করবে? হ্যাঁ কি দিয়ে?
আমি নুন লঙ্কা নুন আর হলুদ জিরে আর লঙ্কা দেবো,
আর আর আর
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে হবে,
জানি না লঙ্কা না লঙ্কা আর দেবো তো, আর আর দেবো
ধনে পাতা দিবে না? ধনে পাতা দেবে তো? টমেটো, তারপরে
জিরে
আদা।
আদা, না না আদা দিতে হয় না, চা দেওয়া হয়
হ্যাঁ চার মধ্যে আদা দিতে হয়।
আদা চায়ের রসুন, রসুন,
রসুন দেবো, আর ভাত দেবো আর পেঁয়াজ দেবো।
পেঁয়াজ,
কে
আলু দেবে না?
তো দাদা আর বান্ধবী আর দিদি আর মা
কে খাবে?
বান্ধবী।
আর মা।
কোনটা তোর বান্ধবী?
এটা তোমার বান্ধবী? তাই চলো দুজনে বসো ওখানে, ওখানে বসো।
ভিজা এখানে
এই জায়গায় আজকে বসা যাবে না, বসতে হবে ঘরে, ভিজে ভিজে ঘরে চলো দাদা।
তো আজকে খাওয়ার দায়িত্বটা আমার ওপরে পড়েছে, মানে রিভিউ দেওয়ার। কেন বাবা মানে আজকে বেলাবেলি রান্না হয়ে গেছে, তো বাবা একটু আগে খাওয়া দাওয়া করেছে, তাই জন্য এখন আর খাবে না। তো এদিকে মা আবার পুজো দেবে, তাই জন্য মাও খাবে না, আর আমি বসলাম সেই জন্য যে আজকে তো রান্না হয়েছে খুব সুন্দর একটা রান্না, মানে আমার তো খুব ফেভারিট রান্না। তো এইখানটা আসার পর খা মাঝে মধ্যেও বানিয়ে খাইয়েছে, তো আজকে আবার রান্না করেছে। তবে এই খাওয়া এই রান্নাটা হচ্ছে গরমকালে খাওয়া হয়, ঠিক আছে? গরম যত গরমে টক দিয়ে খেলে মানে শরীরে একটা আলাদা এনার্জি থাকে। তো আমি শুনেছি যে মানে আমার ঠাকুরদা বা ঠাকুমার কাছে যে এই টক নাকি খেলে গরমকালে গরমও কাটে। তো যাই হোক, রান্না কেমন কী হয়েছে খাওয়াই, তারপরে অবশ্যই জানাবো আপনাদেরকে। আর আপনারাও দেখলেন যে রান্নাটা কেমন হয়েছে, তো আপনারাও কমেন্টে জানাবেন যে কেমন কি রান্না হয়েছে। তো খাই, খাওয়া দাওয়া করে এখন আগে ফার্স্ট কলমি শাক দিয়েছে, কলমি শাকের ভাজা, এটাও খুব সুন্দর লাগে আমার, তাই কলমি শাক দিয়ে খেয়ে দেখি, তারপরে ওটা খাবো।
তোমাকে আমশিটা বলছি।
আমসি দিয়েছে। আর মাথা, মাথা সত্যি টকের মা টক, এই টক রান্নায় মাথা দিলে মাথার আলাদা একটা টেস্ট হয় মাছের। যাই হোক, আজকে যে এই জায়গায় খাওয়া হচ্ছে, কারণ ওই জায়গায় খাওয়া যেত খাওয়া যেত না একদম, মানে প্রচণ্ড মাটি এত ভিজে গেছে, ওখানে পা রাখলেই মানে পা ঢুকে যাচ্ছে এরকম অবস্থা। আর কেন পুরো সাইডে জল, তো জল জমে সব চুয়ে চুয়ে ওই জায়গায়, তো ওই জন্য ওই জায়গায় আর খাওয়া হয়নি, একদম ঘরের ভিতরে এসে ঘরে রান্না করে খাওয়া হচ্ছে।
তো দেখি খেয়ে কেমন হয়েছে। এই রান্নার মানে এই টক রান্নার এইটা হচ্ছে মাস্ট দরকার, আলু মাখা, এর সঙ্গে মাখিয়ে খেতে আলাদা রকম টেস্ট। হুম, ভাত মানে যেটা ধরো এক থালা ভাত চলে যাবে এর মধ্যে পেটে,
বেশি
বেশি। বিশাল টেস্ট হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর। সত্যি না খেলে বুঝতে পারবেন না।
ভালো হয়েছে?
হুম, দারুণ হয়েছে, খালি ভালো না, দারুণ হয়েছে। টকটাও যেরকম মেজারমেন্টে আছে, সত্যি আমি তো খেয়েছি এই টক, অনেকে খেয়েছি। আমাদের আমাদের ওখানে গরমকাল হলে মানে আমশির টক মাস্ট,
সপ্তাহে তিন দিন হবে।
সপ্তাহে তিন দিন আমশির টক হবে। সত্যি এই টক না খেলে আপনারা বুঝতে পারবেন। এরপর বাবাও খায়নি বা মাও খায়নি, তো ওনারা পরে খাবে, যেহেতু এখন খেয়েছে তো পরে খাবে। তো ওনাদের মুখ দিয়ে শুনলে আরও ভালো লাগতো। এর মধ্যে একটা মুখের আলাদা রুচি এসে যায়, এই যে আমশি ভাত খাবো আর এই আমশি একটু করে চাটবো। হুম, মানে যারা শরীর অসুস্থ, যেরকম মানে জ্বর টর হলে এই রান্না যদি করে দেয় ওরা, ওনারা মানে ভাত এক থালা খেয়ে নেবে একদম একশোতে একশো পার্সেন্ট গ্যারেন্টি। খুব সুন্দর। আর এই যে সবজি দিয়ে, সবজি না পড়লে কিন্তু এই টকের আবার টেস্ট আসবে না। সবজি যে যেরকম ভেন্ডি, তারপর কুমড়ো, আলু, এগুলো যদি না দেয়, আরও বেগুনও দেয়, বেগুন তো আমি মানা করেছি, আমিও খাই না, ও খায় না বেগুন, নাহলে বেগুনও দেয়। এগুলো না দিলে টেস্টই আসবে না। এর টেস্ট হচ্ছে এই সবজি দিয়ে পড়বে আর এই টক হবে আলাদা রকম। আরও একটা রান্না করেছে মা, মা তো দেখলেনই যে পটল আলু দিয়ে একটা মাছের ঝোল করেছে। তো ওই রান্নাটা এখন আর খাবো না, কেন এই রান্না অনেক দিন পর খাচ্ছি তো, মানে এই রান্না দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আমার। যা রান্না হয়েছে সত্যি আপনারা না খেলে বুঝতে পারবেন না, আলাদা রকম মুখে একটা আলাদা রকম টেস্ট আসছে। তো সত্যি খুব অসাধারণ রান্না হয়েছে। আর আমি আমার পেছনে যে ক্যামেরা ধরেছে মানে চিনির মাম্মা যে রান্না করেছে, ওকেও খুব বড় মানে thank you জানাই, খুব সুন্দর রান্না হয়েছে। আর আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর টকটা কিন্তু মেজারমেন্ট দেওয়ার দরকার, আর হালকা একটু চিনি দিলে টকটা আরও মেজারমেন্টে এসে যায়। তো খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো চলুন আজকে এই টক রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও না। হ্যাঁ তবে হ্যাঁ, এই এই রান্নাটা ঠাকুমাও খেতে ভালোবাসতো, আমরা যখন মাঝে মধ্যে রান্না করতো ঠাকুমাও খেত। তো ঠাকুমা তো আজকে নেই, ঠাকুমা গেছে ছোটো পিসির বাড়ি, তো আসবে এক দুদিনের ভেতর চলে আসবে। তো ঠাকুমা এলে আবার একদিন অবশ্যই রান্না করে খাওয়াবো। তো ঠাকুমা না থাকলেও সত্যি ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগে, তাই না মা? ঠাকুমা না থাকলে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগে। এরপর আপনারা ভিডিওতে হয়তো দেখেন যে ঠাকুমার মানে এই কথাবার্তা, কিন্তু আমরা যে সবসময় থাকি তো মানে উনি না থাকলে মনে হয় যে ঘর একদম ফাঁকা, কেউ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।